পশ্চিম বাংলা এবং বাংলাদেশের মধ্যে কে কোন বিষয়ে এগিয়ে আছে? ব্রিটিশ শাসনামলের আগে যুক্তবঙ্গ ছিল ভারত উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী রাজ্য। যখন সারা পৃথিবীর 25% জিডিপি শুধু ভারতেই হতো, সেই সময় তার 12% উৎপন্ন হতো শুধু এই যুক্ত বাংলাতেই। ১৬১০ সালে সুবেদার ইসলাম খান ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করেন এবং সম্রাট আরঙ্গজেবের সুবেদার মুর্শিদকুলি খান ১৭০৪ সালে ঢাকাকে বাদ দিয়ে বাংলার রাজধানী হিসাবে বহরমপুরকে নিজের নামে মুর্শিদাবাদ নামকরণ করে শহর গড়েন। সেখান থেকেই রাষ্ট্র পরিচালনা শুরু করলেন। মুর্শিদাবাদ ও কলকাতায় দীর্ঘদিন যাবৎ বাংলার রাজধানী থাকার কারণে শিক্ষা ও সংস্কৃতিতে পশ্চিমবঙ্গের এগিয়ে থাকাটাই স্বাভাবিক। তবে পশ্চিমবঙ্গ ভারতের একটি প্রদেশ হওয়ায় স্বতন্ত্রভাবে নিজের অর্থনীতি নির্ধারণ করতে পারে না। তার সংগৃহীত রাজস্ব কনসোলাইটেড ফান্ড অব ইন্ডিয়াতে জমা পড়ে এবং এই ফান্ড থেকে পশ্চিমবঙ্গ কতটা ভাগ পাবে তা ভারতীয় কেন্দ্রীয় সরকার ঠিক করেন। অন্যদিকে বাংলাদেশ একটি স্বতন্ত্র রাষ্ট্র, তার অর্থনীতি রাজনীতি সে নিজেই ঠিক করে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে অসাধারণ মিল রয়েছে, কেবল ধর্ম ছাড়া। একই ভাষা ও জমির উর্বরতা, বৃষ্টিপাত, ব্যবসা গরম এবং একই ঘন জনসংখ্যা। তবে বাংলাদেশ একটি আমদানি নির্ভর দেশ। পশ্চিমবঙ্গের জনসংখ্যা হল 10.14 কোটি এবং আয়তন হল 88.752 বর্গ কিলোমিটার। আর বাংলাদেশের জনসংখ্যা হল 16.47 কোটি এবং আয়তন হল 1,48,460 কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের আয়তন এবং জনসংখ্যা পশ্চিমবঙ্গের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের খনিজ সম্পদ, কৃষিজ সম্পদ, সমুদ্র সম্পদ, এমনকি রপ্তানি রেমিটেন্স আয়ও পশ্চিমবঙ্গের চেয়ে অনেক বেশি। তবে দুই বাংলার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের তুলনায় অনেক পিছিয়ে আছে। 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত পাইকারিভাবে হিন্দু বুদ্ধিজীবীদের বাংলাদেশ ত্যাগ করার ফলে বাংলাদেশের বুদ্ধিভিত্তিক চর্চাকে মারাত্মকভাবে ব্যাহত করেছে। 1971 সালে দেশ পরিচালনার জন্য যে শক্তিশালী আমলা কাঠামো দরকার ছিল তা বাংলাদেশে ছিল না।
অদক্ষ ও অসততার মিশ্রণে তৈরি আমলাতন্ত্র এবং অন্যায় সুবিধা দিয়ে অন্যায় সুবিধা নেওয়ার প্রবণতার ফলে স্বাধীনতার পর দেশে দুর্নীতি ও লুটপাটের একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। বর্তমানেও এক শ্রেণীর আমলা এবং কিছু রাজনীতিবিদ মিলে লুটপাট আর দুর্নীতির প্রতিযোগিতা চালু রেখেছে, কারণ এদেশের সরকারের সাথে জনগণের একাত্মতা গড়ে ওঠেনি। কেউ ট্যাক্স দিতে চায় না। ব্যবসায়ীরা 90 টাকা পর্যন্ত ঘুষ দিতে রাজি হয় 100 টাকা কর ফাঁকি দেওয়ার জন্য। এর কারণ হচ্ছে সরকারকে কেউ নিজেদের প্রতিষ্ঠান মনে করছে না। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গরিব ও বেকার মানুষকে অর্থনৈতিক নিরাপত্তা দিচ্ছে। সেখানে দলমত নির্বিশেষে সকল গরিব মানুষ চাল, ডাল, তেল, বিদ্যুৎ সহ মাসে মাসে 4-5 হাজার টাকা পাচ্ছে জীবন জীবিকা পরিচালনার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে যুবশ্রী, কন্যাশ্রী, 2 টাকা কেজিতে চাল ও গম দেবার খাদ্যসাথী প্রকল্প, বিনামূল্যে 70 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহের হাসির আলো প্রকল্প, এরকম ডজন ডজন প্রকল্পের মাধ্যমে গরিব মানুষের জন্য অর্থনৈতিক নিরাপত্তা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। ফলে জনগণ সরকারকে নিজেদের একটা অংশ মনে করে। দুই বাংলার মধ্যে চেহারার পার্থক্য হচ্ছে, বাংলাদেশিদের চেহারা মিশ্র ধরনের, গোল, ডিম্বাকৃতি, চৌকোনা, তিনকোনা সব ধরনের। আর গায়ের রং ফর্সা, শ্যামলা, উজ্জ্বল শ্যামলা, কালো ইত্যাদি বৈচিত্র্যতা আছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলাদেশিদের মতো এত মিশ্র না। বিশেষত কৃষ্ণনগর থেকে উত্তরাঞ্চলের বাঙালিদের দেখে আপনি বুঝতে পারবেন না এরা কোন জাতি। কালচারের দিক দিয়ে বাংলাদেশিদের কালচার পুরোপুরি বাঙালি না, মুসলিম সংস্কৃতির প্রভাব আছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বাঙালিরা ট্রেডিশনাল বাঙালিয়ানা ধরে রাখার চেষ্টা করে। বাংলাদেশিরাই অনেকেই চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষের ভাষা শুনে তাজ্জব হয়ে যায়। এটা সাংস্কৃতিক ধাক্কা বা কালচারাল শক। বাংলাদেশিদের চোখে পশ্চিমবঙ্গের লোকজন কৃপণ, অতি অল্প এনে অল্প খায়, অতিথিকে অনেক আয়োজন দিয়ে আপ্যায়িত করে না। এইসব আচরণকে বাংলাদেশিরা কিপটেমি বলে থাকে। অতিথি দেখলে পশ্চিমবঙ্গের লোকেরা নাকি বলেন, দাদা খেয়ে এসেছেন নাকি বাড়িতে গিয়ে খাবেন? কিন্তু এটা বাংলাদেশিদের একটা কালচারাল শক মাত্র, অনেকটা চট্টগ্রাম এবং সিলেটি ভাষার মতো। হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রচলিত খাদ্যদ্রব্য স্পর্শ করার ব্যাপারে কিছু কড়াকড়ি নিয়ম আছে। মুসলমানদের মধ্যে স্পর্শ করা নিয়ে কোনো বিধিনিষেধ নাই।
অতিথির সামনে অনেক খাবার পরিবেশন করলে অতিথি তা না খেলে অতিথি চলে যাবার পরে ঘরের লোকেরা নিজেরাই বাকিটা খায়, কিন্তু হিন্দু পরিবারে তা হয় না, বাকিগুলো ফেলে দিতে হয়। এই একই কারণে তাদের কোনো হোটেলে খাবারের প্লেট থেকে চায়ের কাপ পর্যন্ত সবকিছুই ওয়ান টাইম হয়। একটি গ্লাসে অনেকের ঠোঁট লাগে, তাই সেখানে পাবলিক প্লেসে গ্লাসের ব্যবহারও নাই। আর তারা সবকিছু টাটকা এবং অল্প আহারে অভ্যস্ত, তাই সস্তা পেলেও বস্তা ভরার প্রবণতা তাদের নেই। কিন্তু কোনো বিলাস দ্রব্য, ঘরবাড়ি, আসবাবপত্র কিংবা কোনো স্বর্ণ অলঙ্কার কেনার ব্যাপারেও বাংলাদেশিরা তাদের আশেপাশে নেই। বাংলাদেশে এত সোনা চোরাচালানের গন্তব্য কিন্তু পশ্চিম বাংলা। এই জন্যই বলা হয় মুসলমানদের ভুঁড়ি এবং হিন্দুদের গয়না বাড়ি। স্কটিশ আর আইরিশদের মধ্যেও এই স্বভাব আছে, খাবারে খরচ না করতে পারলেই তারা বাঁচে, কিন্তু অন্যান্য বিলাসিতায় তাদের তুলনা নাই। দুই বাংলার ভাষাগত তফাৎ বলতে গেলে বাংলাদেশের যশোর, কুষ্টিয়া ও খুলনার ভাষার সঙ্গে উত্তর ও মধ্য কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া ও পার্শ্ববর্তী অঞ্চলের কথ্য ভাষার কোনো তফাৎ নেই বললেই চলে। এটি রাঢ়ী ভাষা, তবে রাজশাহী অঞ্চলের উপভাষা হচ্ছে বরেন্দ্রী। অন্যদিকে দক্ষিণ কলকাতাবাসীরা উচ্চারণে দন্ত্য স ব্যবহার করেন, যেমন শুনুন সবে শীত শুরু হয়েছে এরকম। তবে পশ্চিম বাংলায় বাংলার পাশাপাশি হিন্দি ও ইংরেজির অনেক দাপট আছে। বাংলাদেশে বাংলা ছাড়া অন্য কোনো ভাষা না থাকলেও আঞ্চলিকতার প্রভাব অনেক বেশি। এক কুমিল্লায় লাকসাম লাঙ্গলকোটের মানুষের ভাষার সাথে দাউদকান্দি, দেবিদ্বার, মুরাদনগরের উচ্চারণের অনেক পার্থক্য। আর চট্টগ্রাম, সিলেট এবং রংপুরের ভাষা শুনলে মনে হবে তারা ভিন্ন কোনো দেশের মানুষ। শিক্ষার দিক দিয়ে বাংলাদেশের চেয়ে পশ্চিমবঙ্গের শিক্ষার হার অনেক বেশি। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার 80.5% আর বাংলাদেশে তা 79%। জীবন আচরণের মধ্যে পার্থক্য হলো পশ্চিমবঙ্গের মানুষেরা অনেক সময় ছোটখাটো অনেক ঘটনা যাগ্গে বলে পাশ কাটিয়ে যায়, কিন্তু বাংলাদেশে অনেক তুচ্ছ ছোটখাটো ঘটনা নিয়ে খুনাখুনির ঘটনাও ঘটে। অর্থাৎ পশ্চিমবঙ্গের চেয়ে বাংলাদেশের মানুষ অনেক অসহিষ্ণু। পাবলিক প্লেসে ওড়নাবিহীন শর্টস কাপড় পরা ছেলে মেয়েদের ঘনিষ্ঠতা পশ্চিমবঙ্গের স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাংলাদেশে বোরখা হিজাব হচ্ছে পাবলিক প্লেসের পোশাক। হেলথ কেয়ারের কথা বলতে গেলে 16-17 কোটি মানুষের বাংলাদেশে এখনও ভালো হেলথ কেয়ার গড়ে ওঠেনি। প্রচুর মানুষকে ভারত ও বিদেশে গিয়ে চিকিৎসা করাতে হচ্ছে, যা অর্থনীতির জন্য চাপ তৈরি করছে।
যোগাযোগ ব্যবস্থার দিক তুলনা করলে পশ্চিমবঙ্গের রেলওয়ে নেটওয়ার্ক নাভির শিরা উপশিরার মতো চারিদিকে ছড়ানো। আপনি নামমাত্র খরচে যে কোনো সময় যে কোনো জায়গায় সময় মতো যেতে পারবেন। তাদের রাষ্ট্রীয় বাসগুলিও গতি এবং সেবায় অনন্য। অন্যদিকে যানজট এবং গণপরিবহনের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থা খুবই হতাশাজনক। ধর্মীয় গোঁড়ামির দিক থেকে বাংলাদেশ এগিয়ে, তবে বাংলাদেশের মানুষ স্বভাবতই পরোপকারী এবং অতিথিপরায়ণ। বাংলাদেশের মানুষ ভীষণ স্পষ্টবক্তা এবং ভীষণ উদ্যমী ও পরিশ্রমী। নিজেদের অবস্থার উন্নতি করার জন্য মরণপণ চেষ্টা করে চাকরি ব্যবসা করেন এবং বেশিরভাগ তরুণেরা বিদেশমুখী। অন্যদিকে পশ্চিমবঙ্গের মানুষ অল্পতেই তুষ্ট থাকে। এরা প্যারামুক্ত লাইফস্টাইল পছন্দ করে। সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গরিব মানুষকে খাদ্য নিরাপত্তার আওতায় আনার ফলে পশ্চিমবঙ্গের গরিব, নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের মানুষ রিল্যাক্স মোডে জীবনযাপন করেন। উপসংহারে বলতে হয়, কলকাতায় কার্যত বাঙালি নেই বললেই চলে। কলকাতার অর্থনীতি এখন প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণ করে মারোয়াড়ি সমাজ। তবে সেখানে কায়িক পরিশ্রম দিয়ে আধিপত্য বিস্তার করছে বিহার ও উত্তরপ্রদেশ থেকে আসা মানুষ। পশ্চিমবঙ্গের নগর অঞ্চলে হিন্দিভাষী ভোটারের সংখ্যা বাড়ছে। এই হিন্দিভাষী মানুষেরা এখন বিজেপির উত্থানকে কাজে লাগিয়ে রাজনীতিতে আসছে। হয়তো এমন একটা সময় আসবে যখন কলকাতা ও অন্যান্য নগরগুলিতে বাংলায় কথা বলা লোক থাকবে না। আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের 68% মানুষ গ্রামীণ এলাকায় বসবাস করে। তারা তৃণমূলকে ভোট দিয়েছে একাধিক গ্রামমুখী সামাজিক কল্যাণ প্রকল্পের কারণে। কিন্তু পশ্চিমবঙ্গের 125টি মিউনিসিপ্যালিটি এলাকার 60% ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে। তাদের বক্তব্য হলো, তাদের টাকায় গ্রামকে ভর্তুকি দেওয়া হচ্ছে, অথচ তাদের শিক্ষিত বেকারদের কাজের সুযোগ হচ্ছে না। শিল্পায়নে আগ্রহ তৃণমূল সরকারের নেই।